সুস্মিতা দেবী তার স্বামী সৌমেনবাবু এবং দুই ছেলে সৌরভ ও গৌরবকে নিয়ে শহরে বাস করে। সুস্মিতা দেবীর দুই ছেলে খুবই শিক্ষিত এবং মডার্ন ছিল। সুস্মিতা দেবী এবং সৌরভবাবু যেহেতু শহরে বসবাস করত, তাই তারাও মডার্ন ছিল। সুস্মিতা দেবীর বড় ছেলে সৌরভ সে নিজে পছন্দ করে এক মেয়েকে বিয়ে করে, আর সৌরভ যাকে বিয়ে করে তার নাম ছিল শিল্পা। শিল্পাও ভীষণ পরিমাণে মডার্ন এবং ধনী পরিবারের মেয়ে ছিল। অন্যদিকে গৌরব যাকে বিয়ে করে তার নাম ছিল গৌরী। গৌরী ছিল গ্রামের মেয়ে, আর সে ছিল খুবই সহজ সরল সাদাসিধে মেয়ে। একদিন, সৌরভ, আমাকে কিছু টাকা দাও তো, আসলে আমি শপিং করতে যাব। বেশ কিছুদিন হয়ে গেল বিয়ের পর থেকে আমি শপিং করতে যাচ্ছি না, কারণ তুমি তো আমাকে টাকাই দিচ্ছ না। দেখো, সব টাকা সংসারে খরচ করলে কিন্তু হবে না, আমাকেও টাকা দিতে হবে, কারণ আমি শপিং করতে ভালোবাসি। আর হ্যাঁ, আমি কিন্তু প্রতিদিন এরকম শাড়ি পরতে পারবো না, আগেই বলে দিচ্ছি।
উফ শিল্পা, তুমি আমার মাহিনাটা আসার অপেক্ষা করো। তুমি তো এই কিছুদিন আগেই তো শপিং করলে, আবার যদি টাকা চাও তাহলে আমি এখন কোথায় টাকা পাবো? আমি তো অর্ধেক টাকা তোমাকে দিয়ে বাকি টাকাটা সংসার খরচে মাকে দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তোমার তো আর কোনো কাজ নেই। আর তোমার ছোট ভাইকে দেখো, সব সময় বউয়ের কথাই উঠছে আর বসছে। ওই যে মূর্খ মেয়েটা রাত দিন তো মা বাবার সেবা যত্নেই ব্যস্ত থাকে। বাপরে বাপ, আদিক্ষেতা দেখলে আর বাঁচি না।
শিল্পা, তুমি কি জানো না জায়গা বিক্রি করার অনেক টাকা মা বাবার কাছে আছে? তুমি যদি মা বাবার সেবা করে সেই টাকাটা হাতাতে পারো তাহলে তুমি কিন্তু রোজ রোজ শপিং করতে পারবে।
সৌরভের এই কথা শুনে শিল্পা খুবই খুশি হয়। আর সেদিন থেকেই শিল্পা তার শ্বশুরমশাই এবং শাশুড়ি মায়ের সেবা যত্ন করার কথা ভাবনা চিন্তা করে। সেদিন শপিং করতে না গিয়ে শিল্পা শাশুড়ি মায়ের জন্য এবং শ্বশুরমশাইয়ের জন্য কফি বানিয়ে নিয়ে আসে। মা, এই নিন, আমি আপনার জন্য আর বাবার জন্য কফি নিয়ে এসেছি। আমি জানি আপনারা কফি খেতে একটু বেশিই পছন্দ করেন, তাই না? বাহ বড় বৌমা, তুমি আমাদের জন্য কফি নিয়ে এসেছো, খুব ভালো করেছো। ছোট বৌমার হাতে চা খেয়ে খেয়ে আমরা তো বিরক্ত হয়ে উঠেছি, চা খেতে আমাদের মোটেই ভালো লাগে না। আসলে প্রথম থেকেই আমি আর তোমার বাবা কফি খেতেই পছন্দ করি। হ্যাঁ মা, আপনি একদম ঠিক বলেছেন, আমিও তো কফি খেতে পছন্দ করি, তাই আমি নিজের জন্য কফি বানিয়েছি আর আপনাদের জন্যও বানিয়েছি। নিন, খেয়ে নিন। এই শুনে শিল্পা শ্বশুরমশাই এবং শাশুড়ি মা কফি নিয়ে খুবই মজা করে খেতে শুরু করে। আর তাদেরকে কফি খেতে দেখে শিল্পা এবার অভিনয় করে তার শাশুড়ি মাকে বলে, মা দেখুন না, আপনার ছেলের কাছ থেকে আমি টাকা চাইছি, আমার শাড়িগুলো সব পুরানো হয়ে গেছে, তাই আমি কিছু টাকা চাইলাম, কিন্তু আপনার ছেলে তো টাকা দিতেই চাইছে না। একটু আপনি বলুন না আমাকে টাকা দিতে, আসলে আমি শপিং করতে যাব।
কি, তুমি শপিং করতে যাবে? আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, ও টাকা দেয়নি তাতে কি হয়েছে, এই নাও আমার কাছে 3000 টাকা আছে, এটাই নিয়ে যাও। আর ছোট বৌমা তুমি এদিকে এসো, তুমিও 3000 টাকা নিয়ে বড় বৌমার সঙ্গে শপিং করে এসো, ঠিক আছে? শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে শিল্পার খুবই রাগ হয়, কারণ শিল্পা চাইছিল তার শাশুড়ি মা যেন সব টাকা তাকেই দিয়ে দেয়। কিন্তু সুস্মিতা দেবী শিল্পাকে সব টাকা না দিয়ে বড় বৌমা এবং ছোট বৌমাকে ভাগাভাগি করে দেয়। এর ফলে দুই বৌমা শপিং করতে চলে যায়। আর ছোট বৌমা গৌরী যেহেতু গ্রামের মেয়ে ছিল, তাই সে বড় শপিং মলে না গিয়ে বাইরের ফুটপাত থেকে শাকসবজি কেনে আর রাস্তার ধারের এক দোকান থেকে তার শাশুড়ি মায়ের জন্য একটা সুন্দর শাড়ি কেনে, কিন্তু নিজের জন্য সে কিছুই কেনাকাটা করে না। অন্যদিকে বড় যা শিল্পা, সে নিজের জন্য অনেক কিছু শপিং করে। আর এভাবেই দুজনে শপিং করে বাড়িতে ফিরে আসে। কি গো বড় বৌমা, ছোট বৌমা, কি শপিং করলে তোমরা? আমাকেও দেখাও, আমিও তো দেখি তোমরা কি শপিং করে নিয়ে এসেছো। মা, কি আর বলবো বলুন, আপনার ওই 3000 টাকাতে কি আর শপিং করা যায়? ভালোভাবে তো কিছু কিনতেই পারলাম না। এই তো মাত্র দুটো শাড়ি কিনেছি, আর অন্য কিছু চাইলেও তো কিনতে পারলাম না। ও আচ্ছা, তাহলে তুমি দুটো শাড়ি কিনেছো তাই তো? আচ্ছা যাক, ভালো করেছো, পরে না হয় আবার শপিং করবে, কি আছে। আর ছোট বৌমা, তুমি কি কিনেছো দেখি? এই দেখুন, আমি আপনার জন্য একটা শাড়ি নিয়ে এসেছি, আর বাজার থেকে শাকসবজিও নিয়ে এসেছি। একেবারে টাটকা টাটকা শাকসবজি বিক্রি হচ্ছিল। আর বাকি যা টাকা বেঁচে আছে সেগুলো আমি রেখে দিয়েছি, কালকে তো আবার শাকসবজি কিনতে হবে তাই জন্য। ছোট বৌমার এমন কথা শুনি সুস্মিতা দেবী প্রচন্ড পরিমাণে অবাক হয়। সে ভাবতেই পারে না যে তার ছোট বৌমা এতটা সাদাসিধে কিভাবে হতে পারে। ছোট বৌমা, আমি তো তোমাকে শপিং করার জন্য টাকা দিয়েছিলাম, আর সেই টাকা দিয়ে তুমি আমার জন্য শাড়ি কিনে এনেছো। আচ্ছা ঠিক আছে, তুমি যখন এত ভালোবেসে শাড়ি কিনে নিয়ে এসেছো তাহলে আমি নেব। আর হ্যাঁ, আমি যখন তোমাকে কিছু শপিং করার জন্য টাকা দেব তখন তুমি নিজের জন্য কেনাকাটা করবে, ঠিক আছে? এসব শাকসবজি কেনারও দরকার নেই। এই শুনে ছোট বৌমা গৌরী খুবই খুশি হয়। আর দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। আর প্রত্যেকবারই যখন বড় বৌমা শিল্পা তার শাশুড়ি মায়ের কাছ থেকে টাকা চাইতো, তখনই সুস্মিতা দেবী শিল্পাকে টাকা দিত ঠিকই, কিন্তু সেই টাকা থেকে শিল্পা একটাও টাকা সঞ্চয় করতো না। আর সেই সাথে সে নিজের জন্য ছাড়া অন্য কারোর জন্য কিছু কিনে নিয়ে আসতো না। আর সেখানে ছোট বৌমা গৌরী নিজের জন্য শপিং না করে পরিবারের কারোর না কারোর জন্য কিছু না কিছু কিনে নিয়ে আসতো। আবার বাড়ির সকলের জন্য ভালো মন্দ খাবারও কিনে আনতো।
এভাবেই সময় কাটতে থাকে। একদিন, এই ছোট, আজকে সন্ধ্যাবেলা আমি শপিং করতে যাব, কিন্তু আমি মাকে বলে যাব না যে আমি শপিং করতে যাব, কারণ আজকে আমি মাকে একটা মিথ্যা কথা বলে মায়ের কাছ থেকে বেশি বেশি টাকা নিয়ে নেব। কারণ যখন শপিং করতে যাই মা খুব কম করে টাকা দেয়, ওই টাকাতে আমার একদমই পোষায় না, আমি নিজের মতো কিছু কিনতেই পারি না। আর তোরও যদি শপিং করতে ইচ্ছে হয় তুইও কিন্তু মিথ্যা কথা বলবি, তাহলে মায়ের কাছ থেকে বেশি টাকা পাবি। দিদি, এ তুমি কি বলছো? মা আমাদের থেকে অনেক বড়, তাছাড়া কি করলে ভালো হবে না হবে সেটা তো মা বেশি ভালো করে বোঝেন। আর আমরা যদি মাকে মিথ্যা কথা বলে মায়ের কাছ থেকে বেশি বেশি টাকা চাই, এটা কিন্তু খারাপ ব্যাপার হবে। না না দিদি, এটা আমি করতে পারবো না। ঠিক আছে, তাহলে তুই সতী সাবিত্রী সেজে থাক, আমার কথা শুনতে হবে না। তবে হ্যাঁ, আমি মায়ের কাছ থেকে যখন টাকা চাইতে যাব তুই আবার যেন সত্যি কথা মাকে বলে দিস না। এই বলে শিল্পা বাড়ির কাজকর্ম করে আর শাশুড়ি মাকে কিছু একটা খাবার রান্না করে খেতে দেয়। এবার সে তার শাশুড়ি মায়ের সামনে বসে ক্লান্ত হওয়ার নাটক করতে শুরু করে। ওহ বাবারে বাবা, সকাল থেকে কাজ করে করে আমার কোমরটা ভীষণ ব্যথা করছে। জানেন মা, আজকে আমি অনেক জামা কাপড় কেচেছি আর পুরো বাড়িটাও পরিষ্কার করেছি। আপনার শাড়িগুলো পরিষ্কার করে আয়রন করে আলমারিতে রেখেও দিয়েছি। আর বাবারও তো অনেক জামা কাপড় ছিল। এত কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেলাম। হ্যাঁ বৌমা, ঠিকই তো, আজকে তুমি অনেক কাজ করেছো। এবার তুমি নিজের শরীরকে একটু রেস্ট দাও, ঠিক আছে? যাও, তুমি এখন তোমার ঘরে গিয়ে একটু শুয়ে পড়ো। না মা, আসলে আপনাকে একটা কথা বলার ছিল। দেখুন না, আমি আমার বান্ধবীর সঙ্গে দেখা করতে যাব ভাবছিলাম। আসলে ওর স্বামীর শরীর ভীষণ খারাপ, তাই আমি ভাবলাম একবার ওকে দেখে আসবো। কিন্তু আপনার ছেলে তো আমাকে টাকাই দিচ্ছে না। এবার বলুন তো, গরিব মানুষের বাড়িতে কি খালি হাতে যাওয়া যায়? আর ওরা যেহেতু গরিব, আমি ভাবছিলাম কয়েক হাজার টাকা দিয়ে ওদেরকে হেল্প করব, কিন্তু সে টাকাও আমার কাছে নেই। সে কি, খোকা টাকা দিচ্ছে না? ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি তোমাকে খালি হাতে যেতে দেব না। আর তাছাড়া গরিব মানুষদের সবসময় সাহায্য করা উচিত। তুমি এই নাও, এই ৫,০০০ টাকা নাও, তোমার বান্ধবীকে দেবে। আর তোমার বান্ধবীর স্বামীর জন্য কিছু ফল পাকড় আর ভালো মন্দ খাবার কিনে নিয়ে যাবে, কেমন? এই বলে সুস্মিতা দেবী তার বড় বৌমার হাতে ৮,০০০ টাকা দিয়ে দেয়। এর ফলে শিল্পা মনে মনে প্রচন্ড পরিমাণে খুশি হয় আর সেই টাকা নিয়ে সে নিজের রুমে গিয়ে আনন্দে নাচানাচি করতে শুরু করে। আর এমন সময় সেখানে গৌরী চলে আসে। এটা কিন্তু তুমি ঠিক করলে না দিদি, মাকে এরকম মিথ্যা কথা বলে তুমি এতগুলো টাকা মায়ের কাছ থেকে নিয়ে নিলে, আর মা তোমাকে দিয়েও দিল। কিন্তু আজকে তো মায়ের আর বাবার ওষুধ কেনার কথা ছিল, এবার যদি ওষুধ কিনতে গিয়ে টাকা কম পড়ে তখন মা বাবা কি করবে?
এই চুপ কর তো, তুই এত জ্ঞান দিবি না আমাকে। মায়ের কাছে অনেক টাকা আছে, আমাকে সৌরভ বলেছে, তাই তুইও মায়ের কাছ থেকে এভাবেই টাকা বের করতে শিখে নে, তা না হলে কিন্তু তুই একটাও টাকা পাবি না, আমি তোকে বলে দিলাম। এমন কথা শুনে গৌরী আর কিছু বলে না। সে মন খারাপ করে সেখান থেকে চলে যায় আর বাড়ির কাজকর্ম করতে শুরু করে। আসলে শিল্পা সেরকম ভাবে বাড়ির কোনো কাজকর্ম করে না, সে শুধুমাত্র তার শাশুড়ি মায়ের সামনে কাজকর্ম করার নাটক করে। আর সে এমন ভান করে যেন বাড়ির সমস্ত কাজকর্ম সে একাই করে। বাড়ি পরিষ্কার করা, জামা কাপড় কাচা, থালা বাসন মাজা, সবাইকে খাওয়ানো, এই সমস্ত কাজকর্ম গৌরী একাই করত। এভাবেই দেখতে দেখতে 2 বছর কাটে। আর এই 2 বছরের মধ্যে শিল্পা এবং গৌরী দুজনেই দুটো বাচ্চার জন্ম দেয়। একদিন, মা দেখুন না, আপনার নাতি চকলেট খাওয়ার জন্য বায়না করছে, তাই আমি ভাবছি ওকে চকলেট কিনতে নিয়ে যাব। আর হ্যাঁ মা জানেন, আপনার নাতি কিছুদিন ধরে শপিং এ যাওয়ার জন্য ভীষণ বায়না করছে, ওর নাকি নতুন জামার দরকার। আপনি ভাবুন তো, এই বয়স থেকে শপিং করার জন্য একেবারে পাগল করে দিচ্ছে। এখন থেকেই কতটা বুঝতে শিখেছে, ও পুরানো জামা প্যান্ট পরতেই চাইছে না। কিন্তু বৌমা, এখন তো আমার কাছে টাকা নেই। আমার কাছে যা জমানো টাকা ছিল আমি এতদিন ধরে তোমাদেরকে অনেক দিয়েছি, আর এখন যা টাকা আছে সেগুলো আমি আমার ওষুধ খরচের জন্য রেখে দিয়েছি। এমন কথা শুনে শিল্পা প্রচন্ড পরিমাণে রেগে যায় আর সে কিছু না বলেই সেখান থেকে চলে আসে। সেই দিনের পর থেকে শিল্পা পুরোপুরিভাবে পরিবর্তিত হয়ে যায়, কারণ সে যখনই তার শাশুড়ি মা এবং শ্বশুর মশাইয়ের কাছে টাকা চায়, তারা শিল্পাকে টাকা দেয় না। এর ফলে শিল্পা সবসময় তাদের উপর রেগে থাকে, এমনকি সে এখন তাদের দেখাশোনাও করতে চায় না। আর অন্যদিকে গৌরী এখনো পর্যন্ত তার শাশুড়ি মা এবং শ্বশুর মশাইয়ের সেবা যত্ন করে। একদিন,
গিন্নি, তুমি কি কিছু বুঝতে পারছো তোমার বড় বৌমার রকম সকম? দেখেছো তো, তুমি যতদিন টাকা দিচ্ছিলে ততদিন তোমার বড় বৌমা খুব ভালো তোমার সঙ্গে ব্যবহার করছিল, আর এখন তো তুমি টাকা দিচ্ছ না, তাই তোমার বড় বৌমা শপিং করতে পারছে না বলে আমাদের দেখাশোনাও করছে না। এখন তুমি গ্রামের মেয়েটার গুণ বুঝতে পারছো তো?
হ্যাঁ গো, বুঝতেই তো পারছি। আমি তো বড় বৌমার উপর সবসময় ভরসা করতাম, আমি ভাবতাম যে আমার বড় বৌমাই বেশি ভালো, কিন্তু আমি এখন বুঝতে পারছি আমার বড় বৌমা ভালো নয়, আমার ছোট বৌমাই ভালো। কারণ আমি আমার ছোট বৌমাকে টাকা দিই বা না দিই তাতে আমার ছোট বৌমার কিছু যায় আসে না। আর বড় বৌমাকে টাকা দিলে খুব ভালো, কিন্তু এখন আর টাকা দিতে পারি না বলে ও আমাদের দিকে তাকাই পর্যন্ত না। এভাবেই সুস্মিতা দেবী এবং সৌমেনবাবু একে অপরের সঙ্গে দুঃখ প্রকাশ করে আর তারা ঠিক করে আজকেই তারা সৌরভ এবং গৌরবকে ব্যাপারটা জানাবে। তাই সেদিনই তারা তাদের দুই ছেলেকে নিজেদের রুমে ডেকে পাঠায়। সৌরভ, তোর বউ যে এতটা চেঞ্জ হয়ে যাবে আমি তো ভাবতেও পারছি না। তোর মডার্ন বউ এতদিন পর্যন্ত আমার কাছ থেকে টাকা লুটে নিল আর শপিং করে করে আমাকে একদম ডুবিয়ে দিল। প্রতিবার শপিং করতে যাই আর আমার কাছ থেকে টাকা নিয়ে যায়, কিন্তু দেখ এবার আমি টাকা দিচ্ছি না বলে তোর বউ আমাদের এই বুড়ো বুড়িকে আর দেখছে না। শোন সৌরভ, তোর বউ যদি এরকমই করতে থাকে তাহলে কিন্তু আমি আমার ছোট ছেলে আর ছোট বৌমার নামেই আমাদের ঘর বাড়ি সম্পত্তি সবটাই লিখে দেব।
মা, আমি ওর হয়ে তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, তুমি ওকে ক্ষমা করে দাও। আর হ্যাঁ, আমি ওকে খুব ভালো করেই বোঝাবো, তুমি চিন্তা করো না মা। আসলে ও তো শহরের মেয়ে, ও ছোটবেলা থেকে একটু শপিং করতে বেশি পছন্দ করতো, আর বাবার বাড়িতে থাকতো, প্রতিদিন শপিং করতো, আর এখন এখানে এসে ওর অভ্যাসটা রয়ে গেছে, তাই ওর অভ্যাসটা পরিবর্তন হতে একটু সময় তো লাগবেই, তাই না? আমাকে একটু সময় দাও, আমি তোমার বড় বৌমাকে ঠিকই বুঝিয়ে দেবো।
এই বলে সৌরভ সেখান থেকে চলে যায়। আর সৌরভ সেদিন শিল্পাকে খুব ভালোভাবে বোঝায়। তাই শিল্পা ঠিক করে সে ধীরে ধীরে তার অতিরিক্ত শপিং করার অভ্যাস ত্যাগ করবে আর সে তার শাশুড়ি মা এবং শ্বশুরমশাইয়ের মন জুগিয়ে চলবে। আর এভাবেই সময়ের সঙ্গে সঙ্গে শিল্পাও এখন তার ছোট জায়ের মতো দায়িত্ববান হয়ে ওঠে। এভাবেই তারা হাসি খুশিতে দিন কাটাতে থাকে।